بسم الله الرحمن الرحيم.
চোখ দিয়ে অশ্রু সিক্ত হয়, চিন্তায় পড়ে যায় যে আমি যে এই অবস্থায় আছি, আমার ছেলে মেয়েকে আমি কিভাবে কন্ট্রোল করতে পারবো? পুরো সমাজ তো একদিকে, আমি একাই একদিকে, তাহলে আমি আমার ছেলে মেয়েকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচাবো? সারা সারা রাত ঘুমোতে পারি না এই চিন্তায়। এ রমাজান এসেও পরিবর্তনের দেখা মিলল না। এ রমাজানের শেষে শেষ দশকে বাসুদেবপুর মার্কেটে যখন সবজি কিনতে যাই, যদিও পুরো রমজানে হাতে গোনা মাত্র 4 দিন চেপেছি বাজারে, যাতে এই বেটি ছেলের ধাক্কা ধাক্কি না খেতে হয়, কিন্তু রাস্তায় চলাচল করা যায় না। আর আজকাল কিছু বেটি ছেলে মনে করে দেহে পোশাক বোরখা পরে নিলেই, কালো রঙের এই ড্রেসিং কোট পরে নিলেই পতিতালয় বেশ্যাখানাতেও যাওয়া যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। বোরখা পরে নিয়েছে, এখন সব জায়গায় যাবে। আগে ঈদের সময়তে ছেলেরা ঘুরতে যেত, এবার ব্যতিক্রম এক ফিতনা দেখলাম। একটা বেটা ছেলে শুধুমাত্র টোটো ড্রাইভার, আর টোটো ড্রাইভারের দুপাশে দুটা বেটি ছেলে বসে আছে, আর পুরো গাড়িতে বেটি ছেলে শুধু ঘুরতে যাচ্ছে, গান চলছে বক্সে, আর হই হুল্লোড় করছে। বাড়ি থেকে বের হওয়ার সাহস রাখিনি যে কি জামানায় এলাম, কোন পরিবেশ পরিস্থিতিতে এলাম, এরা ঈদের উদযাপন, আনন্দ উদযাপন করছে। চিন্তা করুন, আমি, আপনি, আমার আপনার পরিবার কতটা তাকওয়াবান হতে পেরেছে এই রমজানে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, কথা যখন আমি হক বলি তখন বিভিন্ন মসজিদ থেকে অভিযোগ আসে, খুতবার সময়টা আপনার 5 মিনিট পেরিয়ে গেল কেন, দ্বিতীয়বার খুতবা দিবেন ভাবনা চিন্তা করে। আপনার ছেলে মেয়ে কোন পথে সময় ব্যয় করে, আপনি নিজে কোন পথে সময় ব্যয় করেন, এর ক্যালকুলেশন আপনি নিজে মিলান, নইলে প্রস্তুত থাকুন বিচারের মাঠে হিসাব দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, অত্যন্ত লজ্জাকর বিষয়, আমি এবং আপনি যদি ইমানদার হতাম, এই রমাজান বিদায় নেওয়া আমাদের আনন্দকর হতো না। ঈদের আনন্দ বৈধ কাজে, তবে রমাজান যেদিন শেষ হয়ে গেল, আমি চিন্তা করছিলাম যে রমাজানটা যাতে 30-এ জুটে, এত তাড়াতাড়ি রমজান মাস পেরিয়ে গেল। মনে একটা দুঃখের আওয়াজ পেলাম। সওয়ালের চাঁদ উঠে মানুষ আনন্দ পায়, আমি দুঃখ পেয়েছি, ওয়াল্লাহি আল্লাহর কসম। কারণ রমাজান মাসে আমি মনে করেছি যে আমি যে ট্রেনিং প্রাপ্ত জামাত সহকারে মসজিদে হাজিরা দিয়েছি, timely, continuously, every day 5 times, দিনে এবং রাতে 5 ওয়াক্ত সলাতে আমি মসজিদে হাজির হতে পেরেছি। আমি নিয়মিত তাকবীরে উলার সহিত মসজিদে ফার্স্ট কাতারে অংশগ্রহণের চেষ্টা করেছি। প্রত্যেকটা সেকেন্ডকে আমি আল্লাহর রাস্তে ব্যয় করার জন্য প্রস্তুতি নিয়েছি। দিনে সিয়াম, রাতে কিয়ামের জন্য আমি আপনি প্রচেষ্টা করেছি। এই যে জিকির, আজগার, তাসবিহ, তাহলিলগুলো, এইগুলো আমরা বাকি 11 মাস পাই না।
الحمد لله رب العالمين.